আসসালামু আলাইকুম everyone, this is Jannatul Zeba from Raw Foodies. আজকে আমি চলে আসছি মানিকগঞ্জের অ্যানাদার একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি আমাদের অঞ্চলে কিন্তু নৌকা বাইচের একটা প্রোগ্রাম চলতেছে, যার কারণে একদম দেখেন পুরো ব্রিজ জুড়ে কি পরিমাণ মানুষ এখানে, জাস্ট লুক। তো আমি চলে আসছি কালীগঙ্গা ব্রিজ, মানে যেটাকে বলে পাড়াগ্রাম ব্রিজ বলে এটাকে, কালীগঙ্গা নদীর উপরে। তো এখানে দাঁড়িয়ে আছি, আর এই নদীতেই নাকি একটু পরে নৌকা বাইচ হবে, বাট এখনো পর্যন্ত কিন্তু একটাও নৌকা দেখা যাচ্ছে না। তো কিছুক্ষণের মধ্যে যদি স্টার্ট হয় অবশ্যই আমরা ব্লগের মাধ্যমে দেখাবো। তো আমরা কিন্তু মূলত আসছি এখানে যে মেলাটা হচ্ছে, মেলাতে এনজয় করার জন্য কি কি পাওয়া যায়, তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। So let's go. এই দেখেন নৌকা বাইচের নৌকা।
মেলায় এত পরিমাণ মানুষ ছিল যার কারণে ভয়েসটা ভালো করে দিতে পারছিলাম না, অনেকটা এক্সট্রা নয়েজ আসছিল, তাই ভয়েস ওভার দিলাম। আমি আমার জীবনে প্রথম এবার নৌকা বাইচ দেখলাম, আগে পরে বইয়ে অনেক পড়েছি। তো একটু ভিতর দিকে গেলাম মেলার, দেখছিলাম যে আর কি কি পাওয়া যায়। এখানে এত পরিমাণে মানুষ ছিল কি বলবো, মানে হাঁটারও কোনো স্কোপ ছিল না। তারপর অনেক কষ্ট করে একটু ভিতর দিকে যাওয়ার চেষ্টা করলাম। মেলায় মেয়েদের সব থেকে দুর্বলতার যে বিষয় সেটা হচ্ছে রেশমি চুড়ি। তো এটা আমি মনে করি নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরাই অনেক পছন্দ করে। তো আমি যতবারই মেলায় যাই না কেন আমার কাচের চুড়ি বাসায় থাকলেও আমি সেম কালার অনেকগুলো চুড়ি নিয়ে আসি। তো এখানে আমি দুই মুঠ চুড়ি কিনে নিয়েছিলাম। তারপর পাশেই দেখছিলাম ছোট ছোট কিছু ক্লিপ ব্যান্ডস ছিল, তো আমি বাচ্চাদের জন্য কিছু ব্যান্ডস নিয়ে নিলাম। গ্রামীণ মেলায় যে বিষয়টি সব থেকে আকর্ষণীয় সেটা হচ্ছে গ্রামের কিছু ঐতিহ্যকে তারা তুলে ধরার চেষ্টা করে। এত খোঁজার পর আমি অবশেষে নাগরদোলা খুঁজে পেলাম, কারণ আমার কাছে মনে হয় মেলা মানেই হচ্ছে নাগরদোলা, বাট এত ভিড় ছিল যে উঠার সাহসই পাইনি। এই রোলার আইসক্রিমটি দেখে আমি সব থেকে বেশি অবাক হয়েছিলাম, কারণ এই মেলাতে এই টাইপের রোলার আইসক্রিম বিক্রি করবে সেটা আমি কল্পনাতেও ভাবিনি। শহরে কিন্তু এই আইসক্রিমটা এতটা অ্যাভেলেবেল না। তো এটা আমার কাছে বেশ ইউনিক লাগছিল, কারণ তাদের যে বানানোর স্টাইলটা অনেকটাই ডিফারেন্ট ছিল। তো আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আগে পরে কখনো ট্রাই করিনি। তো আমার কাছে ফার্স্ট টাইম অনুযায়ী এটা টেস্টটা খুবই ভালো লেগেছে, কারণ এটা খুব একটা বেশি ঠান্ডা ছিল না। আমার এমনিতেই বারো মাস ঠান্ডার প্রবলেম থাকে, যার কারণে আমি আইসক্রিম খেতে পারি না। তো আমার কাছে মনে হচ্ছিল এই আইসক্রিমটা আমার জন্য বেস্ট। এখানে কিন্তু অনেক টাইপের খাবার ছিল, যেমন এখানে দেখতে পাচ্ছেন ডিম কেক বানাচ্ছিল তারা। এটা কিন্তু ঢাকা শহরের একটি কমন স্ট্রিট ফুড। এর ঠিক পাশেই দেখতে পাচ্ছিলাম যে পেঁয়াজু ভাজছিল গরম গরম। তো পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো কিন্তু গ্রামের মেলার একটি কমন খাবার বলবো আমি। আর এগুলো গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি বাসার জন্য নিয়ে নিচ্ছিলাম।
তারপর চলে গেলাম মেলার সব থেকে আকর্ষণীয় যে দোকান, সেটা হচ্ছে নিমকি মোরালির দোকান। কারণ আমার কাছে কিন্তু মেলা মানে হচ্ছে নাগরদোলা আর এই নিমকি মোরালির দোকান। তো সেখান থেকে আমি বাসার জন্য কিছু নিমকি মোরালি নিয়ে নিলাম। এটা আমার খুবই পছন্দের একটি খাবার। তার ঠিক পাশে দেখছিলাম এখানে ফুচকা বিক্রি করছিল, তো আমি গরম গরম চটপটি আর ফুচকা অর্ডার করে নিলাম। এখানে যে আমি কার সাথে কি বিষয় নিয়ে বকবক করছিলাম একমাত্র আল্লাহই জানে। মেলার এত আনন্দের মাঝখানে একটি দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি এখানে চটপটি খেতে খেতে আমার মাইকটি হারিয়ে ফেলেছিলাম, যার কারণে আমার ভয়েস ওভার দিতে অনেকটাই প্রবলেম হচ্ছে। তারপরও মনকে সান্ত্বনা দিলাম যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এই ছিল আজকের মতো ব্লগ। সবার কাছে ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।